গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। দিনটা ছিল 9ই সেপ্টেম্বর, গণেশ চতুর্থীর দিন। আজকে আমি আমার স্টুডিও উদ্বোধন করি। সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে না পারলেও যতটা পেরেছি ব্যস্ততার মধ্যে দিয়ে ভিডিও করার চেষ্টা করেছি। আমি স্নান করে রেডি হয়ে নিয়েছিলাম এবং আমার পুজোর গোছানো মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছিলো। জানি আমি ঠাকুরটাকে উল্টো পেতেছিলাম, বাট পরে ঠিক করে নিয়েছিলাম। এই ছিল আমার স্টুডিও। ইচ্ছা ছিল গণেশ চতুর্থীর দিনই আমি উদ্বোধন করব, সেই কারণে যতটা পেরেছি তাড়াহুড়োর মধ্যে দিয়ে করার চেষ্টা করেছি। আপাতত ফ্লোর এবং একটা ওয়ালই মোটামুটিভাবে রেডি হয়েছে। সমস্তটা রেডি হওয়ার পরে আবার তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব যে আমি কতটা কি রেডি করতে পারলাম এবং স্টুডিওর ভিতরটা ঠিক কীভাবে সাজালাম। যেহেতু নতুন ব্যবসা শুরু করতে চলেছিলাম, তাই আমার খাতা উদ্বোধন করে দিচ্ছিল। এই হচ্ছে ঝনক, ভীষণ ভালো মেয়ে, সকাল থেকে অনেক কাজ করেছে। আমার ভাইও কিন্তু সকাল থেকে হাতে হাতে পুজোর অনেক কিছুই গুছিয়ে দিয়েছে।
ভবন্ত ব্রুবন্তম ওম ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তং ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তম ওম ঋদ্ধ ওম সিদ্ধিরস্তু ওম সিদ্ধিরস্তু।
এইভাবে আমাদের পুজোটা সম্পন্ন হচ্ছিল এবং সকলের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া আমি কখনোই হয়তো এতটা করতে পারতাম না।
ওম সর্বতীর্থ ওম সর্বদেব সমন্বিতম এবং ঘটং সমারুহ্য তিষ্ঠতি সংসিং স্থিরোভম।
শুধুমাত্র ফ্যামিলি বলবো না, আদারওয়াইজ অনেকে আছে, আমি অনেকের কাছ থেকে অনেক রকম ভালোবাসা এবং সাপোর্ট পেয়ে থাকি বলে আজকে আমি এখানে আসতে পেরেছি।
ওম গঙ্গা সবিতা সর্বাসমুদ্রं শ্রীশরং রসাপৃষ্ঠমাপূর্ণা সর্বপাতলে ভুবनं সর্বতীর্থানি পূর্ণানি ঘটে কুর্বন্তু সমে।
এই যে আমার মা। আমি যেহেতু শ্যুট সংক্রান্ত ভিডিওই বেশি করে থাকি, সেই জন্য মাকে আগে কখনো দেখানো হয়নি, কারণ ফ্যামিলি ভিডিও আমার সেভাবে পোস্ট করা হয় না।
ওম সংসিং স্থিরো বা। ওম লক্ষ্মীয়াগচ্ছয়াগচ্ছয়া তিষ্ঠোয়াতিষ্ঠন্তং রুদ্রাভবস্ত্রাধিষ্ঠাनं প্রতমমপ্রয়ং সংসিং স্থিরো ভব।
সবাই আশীর্বাদ করবেন যেন আমি যে স্বপ্ন নিয়ে স্টুডিওটা তৈরি করেছি সেটা সম্পূর্ণ করতে পারি। আমি ক্যামেরা সামনে ধরবো এবং ভাই কোনো রকম ভঙ্গি করবে না, এটা হতেই পারে না।
শ্রীফলপত্রং সংরক্ষিরস্বৈ নমো বংতস্মৃ বনস্পতিরসু।
তো এইভাবে আমার স্টুডিওটা পুজো সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। সবাই সাপোর্ট করলে আমি আরও ভিডিও আনবো আপনাদের সামনে। শঙ্খ এবং উলুর মাধ্যমে আমার স্টুডিওর শুভ সূচনা ঘটে। এরপরও আমরা অনেক কিছু করেছিলাম, কিন্তু আমি ভিডিও করতে ভুলে গেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। এখনের মতো টাটা।